আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার পুঁই শাক মিষ্টি কুমড়া দিয়ে বাটা মাছের ঝোলের রেসিপি। এখানে আমি কিছু বাটা মাছকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলোকে আমি হলুদ এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। অন্যদিকে কিছু মশলা করে নিব। আছে হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ আস্ত সরিষা, 2টি পেঁয়াজ কুচি এবং কিছু কাঁচামরিচ। এগুলোকে খুব ভালোভাবে আমি বেটে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে বাটা মাছগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। চুলায় অন্যদিকে আমি সয়াবিন তেল দিয়ে আগে থেকে বাটা মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিলে খুব ভালোভাবে মশলার সাথে আমি তেলে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করব, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এজন্য আমি এখানে খুব অল্প পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। এবার একে একে দিয়ে দিব প্রয়োজন মতো লবণ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। খুব ভালোভাবে সমস্ত মশলাগুলোকে আমি পানি শুকানো অবধি কষিয়ে নিব। যখন তেল ছেড়ে মশলাটি খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পুঁই শাক এবং মিষ্টি কুমড়া। এখানে 100 গ্রাম মিষ্টি কুমড়া এবং হাফ কেজি পরিমাণ পুঁই শাক আছে। পুঁই শাক এবং মিষ্টি কুমড়াকে আমি মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলার সাথে সবজিগুলোকে আপনারা যত ভালোভাবে কষাবেন তরকারির টেস্ট কিন্তু ততটাই ভালো আসে। কষানোর এক পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি 2টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে যখন পুঁই শাক মিষ্টি কুমড়া কষে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব ঝোলের পানি। মিষ্টি কুমড়া এবং পুঁই শাক কষানোর জন্য কিন্তু অতিরিক্ত পানি দেওয়ার প্রয়োজন নেই। এটি সিদ্ধ হয়ে যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে সেই পানিতেই খুব ভালোভাবে কষে আসবে। পরবর্তীতে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ঝোলের পানি ব্যবহার করবেন। কেউ যদি বেশি পরিমাণ ঝোল রাখতে চান সেই ক্ষেত্রে বেশি পরিমাণ পানি ব্যবহার করবেন। ঝোলের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পানিতে যখন বলক উঠে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব একে একে ভেজে রাখা বাটা মাছগুলো। বাটা মাছ দিয়ে আর বেশিক্ষণ সময় জাল করার প্রয়োজন নেই। 5 থেকে 7 মিনিট চুলার উপর জাল করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার তরকারিটি।
এ জায়গায় পয়সা কোন তাইলো? যা পারে করুক।
আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টসে কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়।
আমি আগেই কইছিলাম যে নিচের ওইটুক নিয়ে উপরে একটু নিশি ও সাবারে রয়েছে থাকবা, ওরা করে যায় একটু সাবারে থাকবো, সাবারে কাম্মা থুচ্ছ, অথচ সমেন নিয়ে এনেছে, সাবারে কাম্মা থাকলো।
গরম গরম এক প্লেট সাদা ভাত দিয়ে এই তরকারিটি কিন্তু একেবারে জমে যাবে। এছাড়া মজাদার মিষ্টি কুমড়া পুঁই শাকের এই তরকারিটি আপনারা চাইলে রুটি দিয়েও খেতে পারেন। তরকারিটি এবার আমি একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। তরকারিটি দেখতে অসাধারণ হয়েছিল, এর টেস্টও কিন্তু হয়েছিল অসাধারণ। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, আপনারা আশাহত হবেন না। Thanks for watching my video.